হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আমরা Gas Kntak মাতার জন্য সহজ সাত মাতার জন্য ব্যাটারি থেকে একটা ডাইরেক্ট সোজা কন্টাক্টের মধ্যে লাইন দিয়ে থাকি, ওই লাইনটা ভালো কতটুক এবং কি খারাপ কতটুক আমরা আজকের এই ভিডিওতে তা অবশ্যই জানবো। তো ভিডিওটা টানাটানি না করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভালো কতটুক এবং কি খারাপ কতটুক। তো আপনার Gas Kntak দেরিতে মাতার কারণ কি এটাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের সিএনজি গাড়ি চাবি দেওয়ার পর যখন গ্যাস কন্টাক্টটা মাতে না, তখন আমরা কি করি, অনেকে অনেক কাজ করে, অনেকে কি করি আমরা ওই যে ব্যাটারি থেকে ডাইরেক্ট সোজা একটা লাইন দিয়ে দিই। তো ওই লাইনটা যখন আমরা ব্যাটারির মধ্যে লাগাই তখন আমাদের গ্যাস কন্টাক্টটা পড়ে এবং কি আমাদের গ্যাস কন্টাক্টটা মাতে। তো এই লাইনটা অনেক সময় অনেক বড় একটা ক্ষতি করে। কারণ হচ্ছে কি, আপনি লাইনটা যখন আউট এই কন্টাক্টের লাল তার থেকে ওই কন্টাক্টের ডাইরেক্ট লাইন থেকে আপনি ব্যাটারির গোড়ায় নিয়ে গেছেন, তো ব্যাটারিতে দেওয়ার পর আপনার কন্টাক্টটা মাতলো। তো এই সমস্যাটা সমাধান না করে আমরা কি করি, ফুট করে ডাইরেক্ট একটা লাইন টেনে দিই। তো এইটার মধ্যে সমস্যা কি হতে পারে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনার ইঞ্জিন সুইচ দেওয়ার পর যখন কন্টাক্টটা মারতেছে না, তখন আমরা ব্যাটারির মধ্যে ওই লাইনটা লাগাই। কেন? কন্টাক্টটা মাথার জন্য। তো কন্টাক্ট যখন মারবে তখন ব্যাটারি থেকে ওই লাইনটা খুলে রাখি। তো ওই লাইনের মধ্যে চেক করে দেখবেন ওই লাইনের মধ্যে আপনার কারেন্টটা এসে গেছে। তো ওই তারটা যদি আপনার বোর্ডের কোনো এক জায়গায় যদি শর্ট খায় বা কোনো এক জায়গায় যদি ব্যাটারির মধ্যে যে ক্যালামগুলো আছে ওই ক্যালামের সাথে যদি লেগে যায়, তাহলে ওই তারের কারণে আপনার ওয়ারিংটা সহকারে জ্বলে যেতে পারে। তো আপনারা এই ধরনের ডাইরেক্ট লাইন না দিয়ে, কিছুক্ষণ আগে আমি একটা গাড়িতে দেখলাম ডাইরেক্ট লাইন দেওয়া, তাই আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, এই ধরনের ডাইরেক্ট লাইন না দিয়ে আপনার গ্যাস কন্টাক্ট যদি অতিরিক্ত দেরিতে পড়ে তাহলে আপনি গেট বলটা খুলে ইউনিট বেলটা চেঞ্জ করে দিবেন আর কষ্ট করে গ্যাসের ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিবেন। আপনার গ্যাসের মধ্যে যদি অতিরিক্ত কাঁচরা থাকে বোতলের মধ্যে, তাও এই সমস্যা দিবে। আর আপনার ইউনিট বেলের যে অয়েল সেলগুলো আছে, ছোট যে অয়েল সেলটা আছে, ওই অয়েল সেলটা যদি ফুলে যায়, ওই অয়েল সেলের কারণেও গ্যাস কন্টাক্ট বেশি দেরিতে মাতে। তো আমরা ওই অয়েল সেলটা না পাল্টিয়ে আমরা সোজা বেলটা পাল্টিয়ে দিই, কারণ বেলের সমস্যা থাকলে আপনার অয়েল সেল পাল্টালে হবে না। তো আপনি যদি বেলটা না পাল্টিয়ে যদি অয়েল সেল পাল্টাতে চান তাহলে পারবেন। পুরন একটা ইউনিট বেল থেকে আপনার মাথার ছোট অয়েল সেলটা নেবেন, ওই অয়েল সেলটা আপনার বেলটা যদি ভালো থাকে তাহলে ওই বেলটার মধ্যে লাগিয়ে দিতে পারবেন। তো এই কাজটা না করে ভুলও আপনি ডাইরেক্ট লাইন দিতে যাবেন না। ডাইরেক্ট লাইন দিলে এই একটা সমস্যায় আপনি পড়তে পারেন, কারণ আপনার ওই লাইনটা সিটের নিচে, তো আপনি তো লাইনটা দেখতেছেন না, আপনি ব্যাটারিতে দিছেন, ব্যাটারি থেকে সাইড করে রাখছেন, তো তারটা কোন জায়গায় লাগতেছে না লাগতেছে ওইটা কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এই সমস্যা, এই লাইনটার কারণে কত বড় একটা ক্ষতি হতে পারে। তো আপনারা ভুলও এই কাজ করবেন না, কারণ এই কাজ সামান্য কাজের জন্য আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই লাইনটা না করে আপনি সোজা ওই কাজটা করে নেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গ্যাস কন্টাক্টের ডাইরেক্ট ব্যাটারি থেকে লাইন দেওয়া ভালো কতটুক এবং কি খারাপ কতটুক জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।